নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। আজ হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি জামরুল গাছ। তার আগে জামরুল গাছ সম্বন্ধে দেখে বলে নি, এর ফুল আসবে কখন? এটা জানুয়ারি মাসে শেষে ফেব্রুয়ারি মার্চে আমাদের ফুল আসবে এতে। এইবার এর ফুল আসাটা আসবে এবং ফুল এলে কি করবেন, ফুল আসার আগে কি করবেন, ফুল এখন কি করবেন সেটা বলছি। এখন অনেকেই গাছ নিচ্ছেন, এরকম গাছে এই গাছকে রিপোর্টিং করে দেওয়া ভালো। একটা কথা বলে রাখি, আপনাদের এই গাছে এখন পাতা পড়েছে, এরকম এটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে আমি বলে দিচ্ছি। জামরুল গাছ, জামরুল, এটা জামরুল যেটা হয় ভালো, সেই জামরুল গাছ এবং আমরা কুল গাছ এই ছাদে যারা করবেন খেয়াল রাখবেন, এর কিন্তু জলের পর্যাপ্ত জলের প্রয়োজন হয়। জল কমে গেলেই এর পাতায় দাগ এসে যাবে, পাতা মরে যাবে, পাতা ভেঙে যাবে, পাতা লাল হয়ে যাবে। এর জলে কিন্তু এটা খুব সাবধান, এই জলের ব্যালেন্স কম হয়ে গেছিল বলে এই গাছটা এরকম হয়েছে। এই গাছটা আমি আজকে টপিং করে দেবো, হ্যাঁ টপিং করে দেবো, কিন্তু জলের ব্যালেন্স কমে গেলে কিন্তু এটা এই জল দেওয়া হচ্ছে আর পাতা দেখুন ঠিক হয়ে গেছে, এই পাতা ঠিক আছে, এই দিয়ে বন্ধ হয়ে গেছে, এটা এরপর বন্ধ হয়ে গেছে। আর শেকড়ের যদি খারাপ হয় সেই পাতাটা কিন্তু অন্যরকম পড়ে, গাছ ভালো থাকবে, পাতা ভালো থাকবে, এরকম পড়বে না। এর সাইড থেকে পড়তে পড়তে পরে টাকা পড়ে যাবে, সাইড দিয়ে সাইড দিয়ে পড়বে, এর মাথা থেকে পড়বে না, এর সাইড দিয়ে পড়বে। সেরকম পাতা কই দেখিনি, হ্যাঁ হ্যাঁ উপরে এরকম সাইড দিয়ে পড়বে। কিন্তু এটা বেশি ম্যাক্সিমামটা হচ্ছে জল কমের জন্য। এটা তিন চার দিন জল কম হয়ে গেছিলো, জলটা আমার কোনো কারণে বাগানে জল দেওয়া হয়নি বা জল পড়েনি এর ভেতরে, কেন এই বলে দেখিয়ে দিচ্ছি। এরকম শেকড় জাম হয়ে গেছে, এই শেকড় খুব ভালো বাড়ে, দেখেছেন শেকড় খুব সুন্দর হয়, এই গাছটা ভালো থাকে। এটা লাল জামরুল, এই যে ট্যাগ দেওয়া আছে, এটা হ্যাঁ লাল জামরুল, এই যে লাল জামরুল লেখা আছে। উপরে ছাদে জল দিতে হবে, এই লাল জামরুল, এই এই লাল জামরুলে হচ্ছে আমরা কি করবো, আমরা আমি বারবার করে বলেছি যে আমি একরকমই মাটি করি, সেই মাটিতেই আমি কিন্তু সব কাজ করি। দেখুন সব গাছ করি আমি সেই মাটিতে। এইবার দেবো। আর একটা কথা বারবার করে বলছি, অতিরিক্ত সার দিয়ে বসাবেন না। যদি কেউ হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে বসাতে যান তাহলে তৈরি করা তৈরি করা তৈরি করা যে সার আছে সেই তারকে যারা ময়েশ্চার করা সেই সারে করুন, নাহলে খুব বিপদ হয়ে যাবে। যে ফটাং করে গাছের যখন শেকড়ে ডিস্টার্ব হবে তখন আপনাকে রাখতে পারবেন না। তাহলে এই গাছকে আপনারা কিন্তু কি করবেন, এই গাছকে আপনারা তাহলে এইটা গাছকে আপনারা ডিপোটিং করে দিন, এই এরকম করে বসিয়ে দিন, ঠিক এরকম করে বসাবেন। এর কিন্তু আপনাকে বললাম যে ফল হয়ে গেলে তারপরে এর এখান থেকে যদি মনে করেন এটা ছোট করবো তাহলে এরকম করে কাটবেন, এরকম জায়গায় কাটবেন, এরকম জায়গায় কাটবেন, এটা গোল হয়ে যাবে। এবং এর পরবর্তীকালে এটা কিন্তু ম্যাচড়া বসাতে হবে, কিন্তু বাড়ে, বড় গাছই হয়, বড় জায়গা দিতে হয়। এটা কিন্তু এই গাছটাই প্যাকেট থেকে আমি প্যাকেট থেকে এই এই বারো ইঞ্চি টবে দিলাম। এরপর আমি কিন্তু এটাকে গামলা টবে দিয়ে দেবো এর পরের বছরই। এই গাছটা এবার ফল নিয়ে নেবো, এতে খাবে। এ যখনই ফুল আসবে, আমি বারবার করে বলছি, এর বারবার করে বলেছি আগে, এবার এখন বলে রাখছি, যখনই আপনার এর ফুল আসবে, ডগাতে ফুল আসবে, ফুল দেখতে পাবেন, তার আগের থেকে আপনারা জানুয়ারি মাস থেকে জানুয়ারি মাস থেকে বোরন স্প্রে করা শুরু করে দেবেন। মাসে একবার বোরন, দেড় গ্রাম, এক থেকে দেড় গ্রাম বোরন এক লিটার জলে দিয়ে গাছকে ধুইয়ে দেবেন। প্রত্যেক গাছে, ফলের গাছকে বোরন দিয়ে ধুইয়ে দেবেন। তার আগে থেকে কীটনাশক স্প্রে করা শুরু করবেন। ফুল এসে গেলেই কিন্তু ওকে ডিস্টার্ব করা শুরু করে এই পোকাগুলো। ফুলের কুড়ি দেখলেন, কুড়ি যখন ফাটবে তার আগে কিন্তু গোল গোল হয়, মটরশুঁটির মতো কুড়িটা প্রথমে হয়, তারপর ফাটে। মটরশুঁটির মানে মটরশুঁটি বলতে মটরের মতো গোল গোল হয়। তার আগে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, বিষ তেল দিয়ে রাখবেন, কীটনাশক দিয়ে রাখবেন। ফুলটা যেই বাস্ট করবে, সাদাটা পরাগের রেণু হবে, সাদা ঝুড়ি ঝুড়ির ফুল হয়, তখন কিন্তু আর ফাঙ্গিসাইড দেবেন না, বিষ তেলও দেবেন না। যেই ঝরে যাবে এই একটা ফুল, এই ফুল জাম্বু ফুলের বড় সুবিধা কি, পিছন দিকে ফলটা নিয়েও ফুলটা হয়, ফুলটা এবং ফলটা দেখতে পাবেন আপনি। মাথার দিকে ফুল হয়, পিছন দিকে ফলটা থাকে। যেই ফলটা ফুলটা রেণুগুলো ঝরে যাবে, সঙ্গে সঙ্গে আমরা বীজ তেল এবং ফাঙ্গিসাইড দেওয়া শুরু করবেন। আর বোরন যেমন মাসে একবার করে দিয়েছেন, দিয়ে যাবেন। পটাশ ব্যবহার করবেন। এবার জানুয়ারি মাস থেকে কি কিন্তু পটাশ ব্যবহার করবেন, মাসে একবার করে লাল পটাশ ব্যবহার করে যাবেন, লাল পটাশ ব্যবহার করে যাবেন। অতিরিক্ত খাওয়া দাওয়া দরকার নেই। এই মাটি যখন চেঞ্জ করে দিচ্ছি, যারা দিচ্ছেন, যারা নতুন গাছ আছে, যাদের নতুন পুরনো গাছ আছে আর কি, তারা কি করবেন, হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল এবং একটা হিউমিক অ্যাসিড এবং ফেরুডন পাউডার এবং ম্যাগনেসিয়াম সালফেট আর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের খাবার, এগুলোকে মিশিয়ে নিয়ে দু মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে দু থেকে তিন চামচ, এর থেকে বড় এই টবের জন্য দু চামচ, এর থেকে যদি বড় টবে হয় চার চামচ ওই মিশ্রণ সার, দু মুঠো থেকে তিন মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে আপনারা এই গাছকে খোঁড়ায় খুঁড়ে এখন আপনারা দিয়ে দিন, এখন দিয়ে দিন। এরপরে কি হবে, জানুয়ারি মাসে এর পাতা কিছু পড়ে যাবে, জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাস থেকে এর পাতা বেরোবে শুরু হবে, নতুন সবুজ পাতায় ভরে যাবে, তখনই কিন্তু ফুল চলে আসবে। আপনার জানতে হবে কোন গাছে কখন ফুল হয়, কখন ফলটা ধরবে, তার সম্বন্ধে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এইটা খেয়াল করে রেখেও দেখবেন আম, জাম, কাঁঠাল, লিচু এরা সব একসঙ্গেই প্রায় ফুল দেয়, এটা কম আর বেশি পনেরো দিন কুড়ি দিনে এদিকে এর হেরফের হয়। তাহলে আপনারা এই দিকে নজর রাখুন, তাহলে কিন্তু আপনারা ফুল ফল পেতে আপনাদের সুবিধা হবে। আবার কুল যে হয় তাহলে জানুয়ারি মাসে আমাদের পুজোর সময় ওর ফুল আসে, পুজোর থেকে নিয়ে ওর জানুয়ারি ফেব্রুয়ারিতে পেকে যায়, তাহলে আপনারা এরকম করবেন। আবার লেবু গাছ, লেবু গাছও জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসবে, সেই লেবু পাকবে আপনার পুজোর সময়, মানে আট মাস। একটা লেবু গাছে মৌসুমি লেবু সাত আট মাস থাকে গাছে, কমলা লেবু আর বেশি দিন থাকে গাছে, ঠিক আছে? তাহলে এই ফলগুলোকে আপনাকে ফেটে গেলে পেতে গেলে আপনারা কি করবেন, এইবার ফল ধরে যাওয়ার পর আপনারা কি করবে, ফল যদি না ঝরে যায় তার জন্যে কিছু স্প্রে আছে, তখন আমি বলে দেবো, তখন এখন থেকে বলবো না। এর ফুল আসার পর আপনাকে বলে দেবো যে যাদের ফল ঝরে যায় কেন আর ফল ঝরবে না কেন, বা ফল ধরে রাখার জন্যে আপনাদের আগে বলে দেবো, ঠিক আছে? এইটা খেয়াল রাখবেন, এইটুকু খেয়াল রাখবেন যে আমি আপনি আমি ভিডিও যখন করছি আপনাদের এটাও বলে দেবো তখন। এই অবধি করে রাখুন। যারা নতুন গাছ বসাবেন বলে দিলাম, যাদের কাছে পুরোনো গাছ আছে তারা কি করে করবেন, খাবার দিয়ে গাছটাকে রেডি করবেন সেটাও বলে দিলাম। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।